আসি
আহারান্ন ব্যঞ্জন সব রহে ঘৃতে ভাত,
ঘৃতে বাসি।
নানা বস্ত্র পাতি তাতে পলাশে রইল ভাত।
রান্দি রান্দি তার উপরে বাসি কইল দরে নানা জাতি।
হেন মতে অন্নকূট করিল সাজন।
সাজন
আগো
গোপালে কইল সমর্পণ।
অনেক
দিল সুবাসিত জল।
আহাব
কুদায় গোপাল খাইল সকল।
খাইল আহা গিরির উপর আহা সহস্র নয়নে দেখি করে। যে অন্নকূট এখন উদযাপন করি, এটা শ্রীপাদ মাধবেন্দ্র পুরী তিনি প্রথম মর্ত্যলোকে প্রকাশিত করেন। শ্রীনাথ গোপাল গোবর্ধন গিরি গুফায় লুকায়িত ছিলেন ম্লেচ্ছ ভয়ে। স্বপ্নে দিলেন, বার করলেন, উদ্ধার করে গোবর্ধনের শিখের শিখরে, গোবর্ধন পর্বতের শিখরে স্থাপন করলেন। গ্রামবাসী গ্রামবাসীরা অন্ন ব্যঞ্জন রুটি যার যেমন সামর্থ্য তা এনে সকল গোপার্ষদ উনি যখন সেই ভোগ নিবেদন করেছেন, গোপাল সানন্দে সেই ভোগ অত্যতিষ্ঠ দশাঙ্গুলম, তিনি সর্বত্র দর্শন করেন, সর্বত্র দেখেন। সহস্র নয়নে এই উন্নত, তিনি কিছু নিলে সেখানে অবশিষ্ট থাকে না, সেটাও পূর্ণ হয়ে যায়। তিনি খেয়েছেন বটে, কিন্তু তার উপরের স্পর্শ
আহা বহুদিনের কুদায় গোপাল খাইল সকল। অন্ন সহস্রে গমন।
কত মন হয় এবার? তা বলছেন এক এক গ্রাসের।
আরতি করে নরহরি। তাহার দুই নয়নে হরি আরতি করে নরহরি। ব্রজের মধুর বদন হেরি আরতি করে নরহরি। আমার আমার নিত্যানন্দে বলাই হেরি আরতি করে নরহরি, আরতি করে নরহরি। ব্রজের কৃষ্ণ গোপাল বদন হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আহা সেবায় বিলাস মাগে নরোত্তম দাস হরি হর সেবায় বিলাস মাগে নরোত্তম দাস। ভজপতি তো
আরে মা নষ্ট করে দিও। এ দাদা অনেক ক্যাশরন, এ দাদা অনেক ক্যাশরন, এ বিষয় কোথাও দেন না, আপনারা দেন না।
হরি বল হরি বল হরি বল হরি বল।